আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অনেক সুন্দর Indian original Maisha cotton print নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে অনেকগুলো ইন্ডিয়ান Maisha cotton প্রিন্ট দেখাবো আমরা। একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত কাপড়গুলো দেখবেন। প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর আর এত আনকমন হবে, আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কাপড়গুলো দেখতেও পারবেন না, দেন বুঝতে পারবেন না কত সুন্দর গজ কাপড় আজকে আপনাদেরকে দেখাবো। তবে আমরা খুবই ফাস্ট কালেকশনগুলো দেখাবো, কারণ আজকে অনেক কালেকশন নতুন নামছে আমাদের Maisha cotton and original Indian Maisha cotton, একেবারে সুতি বটি বডি। এগুলো হচ্ছে গরমের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি কাপড়। যারা ইন্ডিয়ান অরিজিনাল Maisha cotton ব্যবহার করেন তারা তো জানেনই এই মাইশা গোল্ড কত আরামদায়ক একটা কাপড়, কত আনকমন একটা কাপড়। আর এগুলো হচ্ছে একেবারে নতুন নতুন প্রিন্ট, নিত্য নতুন প্রিন্ট আমরা রেগুলারই আপডেট নিয়ে আসি আপনাদের জন্য, নতুন নতুন কালেকশন নিয়ে আসি। আপনাদের যেই প্রিন্টটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে আর কি নক করবেন, দেন তারপরে যতটুকু লাগে আপনার ততটুকু অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আল্লাহর রহমতে অনেক সুন্দর কালেকশন দেখাবো আজকের মাইশা কটনের যে কালেকশনগুলো দেখাবো, অনেক অনেক ডিজাইন আছে। এই কাপড়গুলো দিয়ে আপনি পাঞ্জাবি, ছেলেরা যদি চান পাঞ্জাবি তৈরি করতে তাও করতে পারবেন। পাঞ্জাবি পরেও অনেক আরাম, খুবই আরামদায়ক একটা কোয়ালিটির কাপড়, পাঞ্জাবির জন্য সুন্দর হবে, একদম অরিজিনাল Maisha cotton. দেখেন ওখানে স্টিকার পর্যন্ত দেওয়া আছে, এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান Maisha cotton. এগুলো হচ্ছে গজ কাপড়, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। পাঞ্জাবি, কোটি, ব্লাউজ, শাড়ি, ওড়না, কামিজ, কটসেট অ্যাভেলেবেল তৈরি হবে এই কাপড়গুলো দিয়ে। আর এই কাপড়টা হচ্ছে সুতি বডি একটা কাপড়, পরে অনেক আরাম, কোয়ালিটিফুল জিনিস। দেন প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, এত আনকমন। আপনারা যারা নিতে চান সুতি কাপড় গরমের জন্য ব্যবহার করতে চান, তাহলে এই কাপড়টা আমি মনে করি খুবই বেস্ট হবে, অনেক কোয়ালিটিফুল একটা জিনিস হবে। যেহেতু আমাদের সামনের দিনগুলো গরমের দিন চলে আসতেছে, এই জন্য আপনারা এই কাপড়গুলো নিতে পারেন। তাই আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন আমরা নতুন নিয়ে আসলাম। আর এগুলো গজ পড়বে চারশো টাকা করে। ইন্ডিয়ান যেটা, এটার প্রাইস পড়বে একদম চারশো করে। যারা আপনারা নেবেন, যেটাই নেবেন মার্ক করে ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আল্লাহর রহমতে আপনারা অবশ্যই এই কালেকশন কালেকশনগুলো নিতে পারেন আমাদের থেকে। হোম ডেলিভারি সারা বাংলাদেশ সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন ফিফটি পার্সেন্ট বিকাশ করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন এই ঈদের জন্য বেশি কাপড় নিলে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আর আমাদের কিছু ভালো আপু আছে আল্লাহর রহমতে, তারা পার্সেল অর্ডার করে দেন ফোন ধরে না, হ্যাঁ তাদেরকে যদি এক ডেলি আপনার পঞ্চাশটা কলও দেওয়া হয় তাও একটা কল ধরে না তারা। এরা হচ্ছে ভালো আপু। ভালো আপুদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যে ফাইজলামি করেন এগুলো হচ্ছে কাটা কাপড়, গজ কাপড়, রিটার্ন হয় না। আপনারা আমাদের ক্ষতি করলে আল্লাহ কিন্তু আপনাদের ক্ষতি করবে, জিনিসটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো আল্লাহর রহমতে যে প্রিন্ট কালেকশনগুলো আমরা দেখাই, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর, এত আনকমন, আপনাদের অবশ্যই চয়েস হলে সাথে সাথে নিয়ে নেবেন। এগুলো সুতি Maisha cotton, একেবারে নতুন প্রিন্ট, আজকে আসলো, আসার সাথে সাথে আপনাদেরকে আমরা দেখাই দিলাম। যারা নেবেন এগুলো ফার্স্ট অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু বেশি আহামরি গজ কাপড় হয় না। এগুলো এক একটা থান থেকে আপনার মেয়ে পঁচিশ গজ, তিরিশ গজ, আঠাশ গজ কাপড় হয় আমাদের কাছে আছে। এই জন্য বললাম যারা নেওয়ার একটু ফার্স্ট অর্ডার করবেন, কারণ বেশি দেরি করে অর্ডার করলে কিন্তু কাপড় পাবেন না। সবচেয়ে আনকমন কালেকশন নিতে চাইলে ভিডিও দেওয়ার সাথে সাথে যেটাই ভালো লাগবে নিয়ে নেবেন, তাহলে আপনি নতুন কাপড় নতুনভাবে আপনি নিয়ে পরতে পারবেন। কিছুদিন পর হলে কাপড়ের স্টক থাকে না, স্টক শেষ হয়ে যায়, এই জন্য বললাম। তো প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর। এই মাইসুরি গোল্ড কটনের খুবই আরামদায়ক। এই কাপড়ের মধ্যে অনেক কাপড় বুঝতেছেন না, যারা চিনেন তারা তো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে প্রিন্ট, দেন ফয়েল প্রিন্ট আছে, হালকা হালকা যে গোল্ডেন কালার দেখতেছেন এটা ফয়েল প্রিন্ট। এই ফয়েল প্রিন্টের কারণে কাপড়ের কালার ডিজাইন এত সুন্দরভাবে ফুটে আর পরলে এত আরামদায়ক লাগে, এত ভালো একটা কোয়ালিটির কাপড়। যারা নেন Maisha cotton তারা তো চিনেনি, আর যারা চিনেন না তারা দুই একটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন, খুবই আরামদায়ক কাপড়, গরমের জন্য বেস্ট কোয়ালিটির গজ কাপড় হবে এগুলো। এগুলো প্রত্যেকটার গজই হচ্ছে চারশো টাকা করে। আড়াই হাত বহর একটা কামিজের জন্য আড়াই গজ লাগবে, একটা কট সেটের জন্য সাড়ে চার গজ, পাঁচ গজ, যার যতটুকু লাগে ততটুকুই নিতে পারবেন। দেন একটা পাঞ্জাবি তৈরি করতে তিন গজ কাপড় লাগবে, একটা ব্লাউজ তৈরি করতে দেড় গজ কাপড় লাগবে। আপনাদের ইচ্ছা মতো আপনার অর্ডার করে নেবেন আমাদের থেকে। যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন আপনারা নিতে পারবেন। আপনারা এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। অবশ্যই ফেসবুক পেজে চলে যাবেন আপনারা, ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ভিজিট করে আমাদের পেজে চলে যাবেন। আনকমন যত ধরনের কালেকশন আছে সব পেয়ে যাবেন আমাদের থেকে। আপনাদের জন্য এত সুন্দর সুবিধা, ঘরে বসেই অরিজিনাল ভালো ভালো কোয়ালিটি কালেকশন নিতে পারতেছেন। তো গাইস, আপনাদেরকে আমরা যে প্রিন্টগুলো দেখাচ্ছি আল্লাহর রহমতে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত আনকমন, আশা করি আপনাদের অবশ্যই চয়েস হবে। চয়েস হলে সাথে সাথে অর্ডার করে নেবেন।
এটা হচ্ছে খুবই জোস একটা ফ্যাব্রিক্স, মাইশা গোল্ড, অনেক আরামদায়ক একটা কাপড়, সুতি একটা কাপড়। এত প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা হরান হয়ে গেছেন হয়তো বা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাচ্ছেন, কিন্তু দেখেন খুবই সুন্দর গজ কাপড় আপনাদেরকে আমরা এত কষ্ট করে দেখাই, আপনারা যদি না দেখেন তাহলে হবে? কারণ আপনাদের জন্যই তো আমরা এত কষ্ট করি। যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আপনারা অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঘরে বসে কাপড় অর্ডার করতে চান তাদের জন্য সবচেয়ে best quality colour collection, premium কোয়ালিটির গজ কাপড় আমরাই দিতে পারি আপনাদেরকে। অতএব যারা আমাদের থেকে কাপড় নেবেন তারা বেস্ট কোয়ালিটি কাপড়, আনকমন গজ কাপড় পাবেন, এতটুকু গ্যারান্টি ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারি। এখানে এই কাপড় আছে, এটা হচ্ছে আপনার মাইসুরি কটনই একটা ফেব্রিক্স, সাড়ে তিন হাত বহরের। এটা ভিডিও আমরা চ্যানেলে দিয়ে দিছি ইতিমধ্যে। এখানে আরও ভ্যারাইটিস অনেক কাজ করা কালেকশন আছে, যার যে কাপড় লাগবে মার্ক করে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন।